হ্যালো গাইস, আজকে নিয়ে চলে এসেছি পাও ভাজির রেসিপি, তাও আবার খুব অল্প কিছু উপকরণ দিয়ে। তো যার শর্টস আমি অলরেডি চ্যানেলে আপলোড করে দিয়েছি, যাদের বেশি সময় নেই লং ভিডিও দেখার, তারা অবশ্যই শর্টস গিয়ে চেক আউট করতে পারো। তো আমি এখানে নিয়েছি আলু, কোয়াশ আর গাজর, যেটা অ্যাভেলেবেল ছিল আমার বাড়িতে, সেগুলোকে সিদ্ধ করে আমি স্ম্যাশ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ জুগাড়ু উপায়েই স্ম্যাশ করে নিয়েছি। আর এদিকে বিট, পেঁয়াজ, আদা, রসুন, আমি টমেটো পেস্ট করে নিয়েছি। আর এবার একটু সাদা তেলে বাটার দিয়ে তাতে আমি মিক্সচারটি ঢেলে ভালো করে কষিয়ে নিয়েছি ঢাকা চাপা দিয়ে। আর তারপর এই স্ম্যাশ ভেজিটেবলগুলো দিয়েও ঢাকা চাপা দিয়ে ভালো করে আস্তে আস্তে কম আঁচে রান্না করে নিয়েছি। তো কম আঁচে আস্তে আস্তে কষিয়ে নিলে কিন্তু স্বাদটা অপূর্ব আসবে। এবার যখন এই মিশ্রণটির থেকে তেল ছাড়তে শুরু করলো, তখন বুঝে নিতে হবে আমাদের ভাজি প্রায় রেডি। আর তখনই বাটার আর এভারেস্টের পাওভাজি মশলা দিয়ে নামিয়ে নেব। এবার পাওগুলো রেডি করে নেওয়ার পালা। তো তাতে আমার মানি আমার হেল্প করে দিয়েছিল। এভাবে কড়াইতে বাটার দিয়ে, ও হ্যাঁ, নিচে একটা পাত্র রাখলে কিন্তু আঁচটা একদম ডাইরেক্ট লাগবে না, তাতে ভাজিগুলো, সরি, পাওগুলো খুব ভালোভাবে রেডি করতে পারবো। পাওগুলো মাঝখান দিয়ে কেটে নিয়ে এভাবে বাটারে সেঁকে নিতে হবে দু পিঠ। এবার প্লেটিংয়ের পালা। আর প্লেটিং করে আমি আমার ভাইকে দিয়ে দিয়েছিলাম টেস্ট করতে। ভাইয়ের তো খুবই ভালো লেগেছিল। তোমরাও কিন্তু এভাবে খুব সহজে চটজলদি একটি টিফিন রেডি করে নিতে পারো। পাও ভাজি দোকানের থেকেও ভালো হয়েছিল খেতে। আর মাঝে মাঝে কিন্তু বাচ্চাদেরও স্কুল বা অফিস টিফিনে দেওয়া যেতে পারে। তবে হ্যাঁ, এটা আনহেলদি বটে, তবে এক দুদিন মাসে খেলে আমার মনে হয় না তেমন কিছু ক্ষতি হবে। তাই তোমরাও কিন্তু রেডি করে অবশ্যই দেখো, খেয়ে দেখো আর জানিও কমেন্টে যে কেমন হয়েছে। খুবই কিন্তু ভালো হবে। আর এরকমই আরও রেসিপি দেখতে বা আমাদের লাইফস্টাইল ভিডিও দেখতে CR Vlogs কিন্তু সাবস্ক্রাইব করে দিও। ওকে, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Till then, bye bye.